রাধে রাধে এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। তো তোমরা সবাই জানো যে আমাদের ব্রত চলছিল, তার জন্য আজকে যেহেতু শেষ দিন, ব্রতের আজকে শেষ দিন, আজকে করলেই আমাদের শেষ হয়ে যাবে, আর ভোরে স্নান করব না। তো তার জন্য এখানে ভগবানের জন্য ভোগ রান্না করা হয়েছিল, লুচি, সবজি, আরও অনেক কিছু, পায়েস। তো আজকে লাস্ট দিন আমাদের ব্রতের, তার জন্য সবাই অনেক সবাই অনেক দুঃখিত। আমরা এই গোটা মাসটায় অনেক উৎসাহ নিয়ে পার করেছি, অনেক অনেক মজা নিয়ে পার করেছি। তো আমাদের যেহেতু আজকে শেষ দিন, তার জন্য সবাই এসেছিলো। তোমরা সবাই জানো ঠাকুরের কাছে অনেক গড়াগটি দিতে হয়। তো আমরা কল নিয়েছিলাম এইখানে। তারপরে এটা তো আমার সেই রাতের ভিডিও, অনেক দিন ভিডিওটা করা, কিন্তু করা হয়নি, অনেক কাজের চাপে করা হয়নি। কিন্তু এইখানে দেখো ছেলেগুলা যারা আছে ওরা তো গড়া দিতে চায় না, তার জন্য আমরা জোর করে ওদেরকে করে পা হাত ধরে টানাটানি করে ওদেরকে গড়া দেওয়া করেছিলাম। দেখো দেখো, তো এইভাবেই আমাদের সকালটা পার হয়েছিল। অনেক মজা করেছি, অনেক কান্নাকাটি করেছি। তো দেখতে থাকো আমার ভিডিওটা, এরপরে আসছি নতুন অন্য কোনো ভিডিও।